এই বৌদি বৌদি, ও বৌদি, তুমি শুনতে কি পাও? বৌদি, আমি বাইরে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি বেরিয়ে এসো।
এই তো ঠাকুরপো, আমি বেরিয়ে একদম রেডি হয়ে গেছি। কিন্তু ঠাকুরপো, এবছর না আমি তোমার সঙ্গে যেতে পারবো না।
এ, তার মানে?
কিছু মনে করো না, ওই নাড়ু ঠাকুরপো না বড্ড জোরাজুরি করছিল, তাই ওকে না আর না বলতে পারলাম না। ওই তো নাড়ু ঠাকুরপো চলে এসেছে। আমি এখন আসি বুঝলে, তুমি এবছরটা যাই হোক করে ম্যানেজ করে নিও, পরের বছর তোমার সাথে অবশ্যই বেরোবো, কেমন?
চীনের একজন বিখ্যাত দার্শনিক বলেছিলেন, অং চুং বাল চাং চুং টান, অর্থাৎ যে বাল তুমি ছিঁড়তে পারবে না সে বাল তুমি টানতে যেও না।
ঘরের পিছনে মনে হয় ঝুমা বৌদির সায়াটা ঝুলছে। এই সময় একটু শুঁকে নিয়ে ঘরে গিয়ে একটু হ্যান্ডেল মেরে নে, বুঝলি?
শালা রোডের বাচ্চা, বালের সাইকেল, অনেকক্ষণ ধরে তোকে সহ্য করছি, আর না আর না, চো চো লাউড়ার বাল, তোরই আজকে ঘরে গিয়ে পোঁত মারবো লাউড়া।